তো যাই হোক, quran মাজিদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওমা খলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় বানিয়েছি। quran এ এখানে সূরা নাবা 30 পারার মধ্যে প্রথম যে বড় সূরাটি রয়েছে সেই সূরার নাম হলো সূরাতুন নাবা। সেই সূরাতুন নাবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ঘোষণা দিলেন, ওমা খলাকনাকুম আজওয়াজা, খলাকনাকুম মানে তোমাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি, অর্থাৎ পুরুষ মহিলা, অর্থাৎ পুরুষের জন্য মহিলা বা মহিলার জন্য পুরুষকে একে অপরকে বানিয়েছি, একে অপরের জন্য বানিয়েছি। এবং মহিলাদেরকে আমরা যেটা জানি কিতাবের মধ্যে পাওয়া যায়, আপনারা কম বেশি প্রত্যেকেই জেনে থাকবেন যে মহিলাদেরকে কী করা হয়েছে, পুরুষের বাম পাঁজরের বাঁকা হাড্ডি থেকে তৈরি করা, মানে বাঁকা হাড্ডি থেকে ওনাদেরকে মানে এ করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, বানানো হয়েছে। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হজরতে আদম নবী আপনারা জানেন, মা হাওয়াকে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের হাড্ডি থেকে কিন্তু তৈরি করা।